কুরকুরে খেতে পারো? হ্যাঁ, তুমি কুরকুরে খেতে পারো? রাখ। হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে হচ্ছে vaifota। তো ভাইফোঁটাতে আগের ব্লগে দেখলে মাকে রেখে এসেছি তোমার স্টেশনে, দিয়ে মা চলে গেছে মামার বাড়িতে, কারণ মা তার ভাইদেরকে ফোঁটা দেবে, আর আমার বাড়িতে আমার দিদি এসেছে আমাকে ফোঁটা দেওয়ার জন্যে। তো কিছু বাজার এখনো বাকি রয়েছে, সেগুলো নিয়ে আসতে যাচ্ছি এখন। আর শুভ ভাইফোঁটার অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো আমাদের ভাইফোঁটায় কীরকম কী রিচুয়ালস করা হয়, সমস্ত কিছু তোমাদেরকে এই ব্লগের মধ্যে দেখাবো।
ফলমূল যেগুলো দেখেছো ওগুলো আর লাগবে কিছু ফলমূল? তো বালিয়ে যাচ্ছে।
হ্যাঁ বল, তাহলে কিছু লাগবে না অনু?
কিছু লাগলে না, তোমার যে কটা বললাম সে কটা নিয়ে এসো, আর কিছু মনে পড়লে তখন ফোন করে বলবো।
আচ্ছা। ওই ছনু, আর ছনুকে ফোঁটা দিবে দিদি। হ্যাঁ দিদি ফোঁটা দিবে বলছে। হ্যাঁ লে ছনু। তো বালিয়ার বাজার থেকে যেগুলো কিনে এনেছিলাম সেগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে একটা পনির আর দুটো ক্যাপসিকাম। আর আজকে কি কি রান্না হতে চলেছে আজকে vaifota স্পেশালে?
প্রথমে যেটা স্পেশাল তোমার পায়েস, ক্ষীর যেটাকে বলে, পায়েস হয়ে গিয়েছে, আর লুচি ভাজা চলছে, আর ছোলার ডাল হয়েছে, আর দুপুরে রান্না তখন হবে, এখন জল খাবার রেডি ওগুলো নয়, তবে মাছ হবে আজকে, পনির হবে, মানে নিরামিষটা আগে হয়ে যাবে, তারপরে মাছটা হবে আর কি।
হ্যাঁ পায়েস হয়ে গেছে। হ্যাঁ দুপুরের মেনু কি আছে? হ্যাঁ মাছটা লাস্টে। লুচি হচ্ছে, তোমরা দেখতে পেলে। হ্যাঁ, আর এবার আমি স্নান করে ফ্রেশ হয়ে নেব, কারণ ফোটার জন্য রেডি হতে হবে। ঘড়িতে এখন নটা বাজছে, দেখতে পাচ্ছি একদম পাক্কা নটা বাজছে। আর রেডি কত দূর?
হ্যাঁ রেডি হয়ে গেছে।
কি কি ফল দিয়েছো?
এই যে নারকেল, শসা, লেবু, নাশপাতি, আপেল, আতা আর কলা, সাত রকম ফল। আর এই ধান দুব্বো, এই দেখো কাঠের মালাটা করে নাও, আর ওখানে ডোর আছে, ডোরটা করে নাও।
আর এখন দেখতে পাচ্ছ সম্পূর্ণ জায়গাটা সাজানোর কাজ চলছে। ও
শিউলি পাতা পাড়া ফুল দিয়ে সাজাচ্ছে।
ঠিক আছে, তো এখন ধরো সাজাগুজো চলছে, মানে যে জায়গাটায় হবে সেই জায়গাটায় ডেকোরেটিং করছে ভালো করে অনু, হুম, একটা বেশ ভালো ভাব আসবে তার জন্য।
কি হচ্ছে এটা? আমার সোনুকে ফোঁটা দিবে দিদি, দিদি ফোঁটা দিবে যে,
হ্যাঁ, তো এটা কমপ্লিট হলেই আমাদের ফোঁটা দেওয়ার যে মেন রিচুয়ালস আছে সেইটা শেষ হবে।
দিদি ফোঁটা দিবে, দিদি ফোঁটা দিবে।
আমাদের ছনু রেডি, সোনু রেডি, দেখি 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 সোনু, সোনুকে ফোঁটা দিবে।
আমার সোনু জিন্সের প্যান্ট পরেছে গো,
এই যে দিদি রেডি, তাই তো? হ্যাঁ, কি গিফট নিয়ে এনেছিস ভাইয়ের জন্যে? হ্যাঁ, সোয়েটার আর প্যান্ট।
সোয়েটার প্যান্ট।
হ্যাঁ কই, এই যে ওর গিফট।
সোয়েটার আর প্যান্ট দিয়েছে গো দিদি গো আমার সোনুকে।
হ্যাঁ এই যে গিফট এখানে এনেছে। হ্যাঁ
তোর গলা ই
হ্যাঁ, আমার গিফট সব রেডি। হুম, কি বললি?
তার শিশির।
হ্যাঁ, শিশির দিয়ে এটা ঘষতে হয়। আর ওই যে ওখানে আমার গিফটের প্যাকেটে গিফট রেডি। হ্যাঁ, এখানে ঘষা হবে আর একটু পরেই। হ্যাঁ, সবাই ড্রেসিং করছে, ড্রেসিং করতে ব্যস্ত হবে। কুরকুরে খেতে পারো? হ্যাঁ, তুমি কুরকুরে খেতে পারো? রাখ, হ্যাঁ তুলে রাখ। এই গিফট আমার দরকার।
এত বড় গিফট ভাইকে।
চনু গিফট পেয়ে গেল, চনু। হ্যাঁ, তো এই ছিল ফোটার যেগুলো রিচুয়াল, সেগুলো ইতিমধ্যে কমপ্লিট হলো। এবার খাওয়া দাওয়ার পালা, আমরা সব খাওয়া দাওয়া করবো। হুম, করে রান্না কত দূর? হ্যাঁ,
এই দেখো সর্ষে
এলে গেছিস মনে হচ্ছে একবারে।
হ্যাঁ, আর আরো লাগবে?
ডবল
হ্যাঁ, ডবলের বেশি তো কম না।
যাই হোক, সবাই ব্যস্ত তোমার রান্নার কাজে।
কে খাবি না?
তো আজকের মেনুতে যেটা দুপুরবেলায় বলা হয়েছিল, মানে সকালবেলায় বলেছিলাম, সেটা সবারই মানে রান্না কমপ্লিটের পরে এখানে দেখতে পাচ্ছ বাসন্তী পোলাও, তাই তো? বাসন্তী পোলাও, এটা আছে পনিরের একটা তরকারি, এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর আলু ফুলকপি, কি তাই তো? কেমন হয়েছে টেস্ট? তুই তো খেতে লেগেছিস।
ভালো।
ভালো। ও, আর দই আছে তো?
হুম হুম।
হ্যাঁ, শেষে দই আর কি আছে? আর ওখানে যে একটা মাজা আছে দেখতে পাচ্ছি, দই আর মাজা, শেষে দই মিষ্টি আর মাজা তো অবশ্যই আছে।
দই মিষ্টি মাজা। হ্যাঁ, আর সোনুর খাওয়া কমপ্লিট, সোনুর খাওয়া কমপ্লিট।
হ্যাঁ, আর তোমরা খাওয়া না? হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। আমরা সবাই এখন খেতে বসেছি।
সকালকার জল খাবার খাওয়ার পর
এই খাওয়া দাওয়াটা শেষ করব, তারপরে আমাদের গিফট আনবক্সিং করা হবে, কি তাই তো? রাঁধুনিদের মুখ থেকে শুনি তাহলে কেমন হয়েছে খাবার দাবার,
চলবে না,
কেমন হয়েছে? আমরা তো বললাম ভালো হয়েছে। হ্যাঁ,
ভালো হয় গুলো হয়
ও সবগুলো খাবার। তোমাদেরকে আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম আমি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ইলিশ মাছ, এটা তখন তোমাদেরকে বলা হয়নি। এই ইলিশ মাছটা আমরা খেয়েছি, বাবা খায়নি আজকে, কারণ বাবার আজকে তোমার বৃহস্পতিবার ছিল, তাই না? বৃহস্পতিবার জন্য বাবা খায় না, বাবা নিরামিষ, আর আমরা সবই খাই, তাই ইলিশ মাছটা পরে রান্না হয়ে পরে এসছে। হুম, তো ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
তোমাদের কেমন লাগলো?
আমাদের তো ভালোই লাগলো।
নে, এটা নে।
আমাদেরও ভালো।
তোমাদেরও হলো, ঠিক আছে, খাওয়া দাওয়া করো। আর এখন তোমার আনবক্সিং করার পালা। এবার আনবক্সিং করব, কারণ আমি কি গিফট দিয়েছি দিদিকে সেটা দিদি দেখবে, আর ভাগ্নি সোনুকে কি গিফট দিল সেটাও তোমাদেরকে দেখাবো, আর আমাকে দিদি আবার কি গিফট দিল সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে মা গেছে মামার বাড়ি, মানে মামাদেরকে ফোঁটা দিতে, তো সেই ক্লিপসগুলো এক ঝলক তোমাদের জন্যে।
বর্ধমান।
যাই হোক, কেমন লাগলো মায়ের ফোঁটা? কারণ এটা মা মায়ের বাবার বাড়িতে, মানে মামার বা আমার মামার বাড়িতে গিয়ে ফোঁটাটা দিয়েছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এবার আনবক্সিং এর দিকে যাই। কই সবাই এখন দেখতে পাচ্ছ বসে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে সোনুকে ওর দিদি কি গিফট দিয়েছে সেইটা দেখাও। সোনুকে, হ্যাঁ সোনুকে কি গিফট দিয়েছে, হ্যাঁ দেখি অনু দেখাও।
তোমাকে কি দিয়েছে গো দিদি? তোমাকে দিদিয়া কি দিয়েছে?
হ্যাঁ খোলো, আনবক্সিং করো,
তোমাকে দিদিয়া কি দিয়েছে দেখি? ই মাই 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 মাই।
দেখি দিদি কি দিয়েছে। আয় টান টানা সোনু, এ দেখো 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 তোমার জন্য কি দিয়ে এসছে দিদি।
এই দেখো, এই দেখো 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 দেখো, এই দেখো কি দি,
প্যান্ট গো, গরমের প্যান্ট।
টুপি লাগা সোয়েটার দিয়েছে দিদি। হ্যাঁ
কি হয়েছে রে বাবা রে?
সামনে শীত আসছে, আর তার জন্য সোয়েটার, সাথে এক সেট প্যান্ট না দু সেট প্যান্ট।
দু সেট প্যান্ট, হ্যাঁ ঠিক আছে। তারপর এটা এটা বোধহয় দিদি আমাকে দিয়েছে।
এটা তোমার গিফট, তো তুমি দেখো, এ নাও, তুমি তুমি খুলো,
হ্যাঁ চলো খোলো। আচ্ছা
তোমার গিফট তুমি দেখো।
সবাই তো চলো দেখা যাক। তো আমার গিফট হচ্ছে এই যে বাটি আর চামচ।
বাটি চামচ,
হ্যাঁ বাটি আর চামচ। যাই হোক, খুব ভালো হয়েছে, thank you.
এটা দিদি তার ভাইকে দিয়েছে,
হ্যাঁ
তুই বলে দিস.
এই দিদি এই ভাইকে দিয়েছে, আর এই দিদি এই ভাইকে দিয়েছে।
এই ভাইকে দিয়েছে। হ্যাঁ
এ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে।
এটা কি বলতো? এটা একটা হটপট। হ্যাঁ হটপট, হ্যাঁ
হটপট কি রে বাবা বলে হটপট।
হটপট। হ্যাঁ চলো তারপরে তুই তো জানিস কি দিয়েছি,
What a gift রে বাবা রে, double double gift. হ্যাঁ, double double gift,
Double double gift. এই আচ্ছা ডিনার সেট। হুম চলো, এটা Packing হয়নি, কারণ প্যাকিং করতে পারিনি।
double double gift.
তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম প্যাকিং করার ব্যাপারটা, কিন্তু দেখাতে প্যাকিংটা করতে পারিনি। তো যাই হোক, এই যে দুখানা প্লেট হয়েছে।
হোটেলে।
হুম, তো এই হচ্ছে আমার তরফ থেকে আমার দিদির গিফট। হ্যাঁ, তো আমাদের আনবক্সিং শেষ হলো। আর তোমাদের কেমন লাগলো এই vaifota র ব্লগটা অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত tata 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 Tanu tata.
সবাই ভালো থাকো, tata tata tata.